Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই প্রভাতী অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গতকাল সুপ্রিম কোর্টে দুটি বিশেষ ঘটনা ঘটেছে। আমরা গতকাল সংশোধিত ওয়াকফ আইনের শুনানিকেই প্রচার করেছি এবং আমাদের বিশ্লেষণে সেটা উঠে এসেছে। কিন্তু তার মাঝখানে অর্থাৎ তার আগেই, এই ওয়াকফ শুনানি শুরু হওয়ার আগে সুপ্রিম কোর্টে আরেকটা বড় ঘটনা ঘটেছে, যেটা ইদানিং আমাদের চোখে খুব একটা পড়ছিল না। আপনারা এটাও জানেন যে আমাদের কংগ্রেস নেতা অর্থাৎ দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং তার মা সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ন্যাশনাল হেরাল্ড পত্রিকার কারচুপি করা হয়েছে এবং সেই কারচুপি কয়েকশো কোটি টাকা নাকি তছরূপ করেছে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী মিলে। এই অভিযোগে ইডি একটা চার্জশিট ফ্রেম করেছে, তৈরি করেছে, করে সেটা রাইস রেভিনিউ কোর্টে পেশ করেছে। রাইস রেভিনিউ কোর্ট সেটাকে গ্রহণ করেছে এবং 2 থেকে 8ই আগস্ট এই 6 দিন ধরে এক টানা নাকি শুনানি হবে রাইস রেভিনিউ কোর্টে। শুনানি হওয়ার পরে যদি কোর্ট মনে করে যে এই মামলায় কিছু একটা আছে, তাহলে তবেই তারা হয়তো রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে গ্রেপ্তারের আদেশ দিতে পারে। এই ইডির ঘটনা নিয়েই আমরা আমাদের আজকের আলোচনার বিষয়। আমরা জানি যে গত বছর আপনারা সকলেরই মনে আছে যে আমাদের ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ইডি গ্রেপ্তার করেছিল ঠিক ভোটের আগে। প্রায় 5 থেকে 6 মাস প্রায় জেলে ছিলেন। তারপরে পাটনা হাইকোর্টের রায়ে উনি ছাড়া পেলেন, রাঁচি হাইকোর্টের রায়ে উনি ছাড়া পেলেন, হাইকোর্টের রায়ে উনি ছাড়া পেলেন। সেখান থেকে ছাড়া পাওয়ার পর আবার ইডি চলে গেল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টেও ধাক্কা খেলো, চলে এলো। আমরা এটা জানি যে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও মাদক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিল ইডি। তিনিও বেশ কয়েক মাস জেলে খাটলেন, জেলে রইলেন, তারপরে জেল থেকে আবার খালাস হয়ে বেরিয়ে এলেন। অর্থাৎ এবং সম্প্রতি আমরা জানি যে লোকসভাতে একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাদের সরকারি দপ্তর, কেন্দ্রীয় সরকারের দপ্তর বলেছে যে ইডি যত মামলা করেছে রাজনীতিবিদদের মধ্যে, তার মধ্যে ওই দু একটা মামলা ছাড়া বাকি কোনো মামলাই ঠিকভাবে ফ্রেম তৈরি করতে, চার্জশিট ফ্রেম হয়নি এবং দোষী প্রমাণিত হয়নি।
এইগুলো রাহুল গান্ধীকে জেলে পুরতে হবে, সামনে নির্বাচন আছে, বিহারের নির্বাচন আছে বা অন্যান্য পশ্চিমবাংলায় আছে, আসামে আছে, কেরলেতে আছে, এরপরে উত্তরপ্রদেশ আছে, অতএব রাহুল গান্ধীর পেছনে লেগে যাও। মোদী সরকার যখন ক্ষমতায় আসেনি 2014 সালে, তখন তিনি ভোটের বাজারে অর্থাৎ রাজনীতির ময়দানে বলতেন যে কংগ্রেস দল নাকি যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দিচ্ছে, সংবিধানের শাসনকে রাখছে না। এখন তিনি প্রতিনিয়ত সংবিধানকে ভেঙে চলেছে। আমার কথা নয়, সুপ্রিম কোর্টের কথা। যদিও সুপ্রিম কোর্ট মোদী সরকারকে, মোদীকে লক্ষ্য করে বলেননি, সরকারকে লক্ষ্য করে বলেছেন। যেমন ধরুন, আজকে বলতে গতকাল অর্থাৎ ওয়াকাফ শুনানির আগে প্রধান বিচারপতির এজলাসে একটি মামলা আসে, সেটা হচ্ছে তামিলনাড়ু সরকারের মামলা। তামিলনাড়ুর একটি সংস্থা আছে, সেই সংস্থার নাম হচ্ছে তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশন, তাসম্যাক বলে, এক সংক্ষেপে তাসমেক। এই সংগঠনের বিরুদ্ধে, এই সংস্থার বিরুদ্ধে, এই নিগমের বিরুদ্ধে, কর্পোরেশন এটা নিগম, বিরুদ্ধে অভিযোগ 1000 কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ, তদন্ত শুরু করেছে ইডি। যদিও 2014 থেকে 2021 সালের মধ্যে তামিলনাড়ু সরকার কিন্তু 41টা এফআইআর করেছে এই সংস্থার বিভিন্ন অফিসারের বিরুদ্ধে। তারপরেও এই মামলা শেষে 2025-এ এন্ট্রি হচ্ছে ইডির। মনে রাখতে হবে যে 2026-এ তামিলনাড়ু বিধানসভার নির্বাচন, অতএব তামিলনাড়ুর যে ইন্ডিয়া জোটের যে সরকার রয়েছে, অর্থাৎ ডিএমকে সরকার, স্ট্যালিনকে ডিস্টার্ব করতে হবে। সুতরাং ওখানে ইডি পাঠিয়ে দেওয়া হলো 2025 সালে। ইডি গেল, ইডি গিয়ে কি করছে? ইডি গিয়ে ওই সংস্থার বিরুদ্ধে, তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশনের বিরুদ্ধে তদন্ত শুরু করলো এবং তাদের অফিসারদের কাছ থেকে মোবাইল বাজেয়াপ্ত করলো, মোবাইলের ক্লোন তৈরি করলো, যে ক্লোনের কথা আজকে মুকুল রোহতগি সুপ্রিম কোর্টে বলছিলেন যে এই ক্লোন তৈরি করা হয়েছে এদের মোবাইলের ক্লোন তৈরি করা, যেটা একটা ক্রিমিনাল অফেন্স। এখন এই যে ক্লোন তৈরি করা হয়েছে, এই ক্লোন তৈরি করার মধ্য দিয়ে কি বোঝাতে চাইছে সরকার? এখানে এই মামলাতেই এবার প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হলেন প্রধান বিচারপতি, যিনি বলছেন যে আমি সংবিধান সর্বশ্রেষ্ঠ, সংবিধানের উপরে কেউ নেই।
তিনি কেন্দ্রের আইনজীবী অর্থাৎ অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু, এসবি রাজুকে লক্ষ্য করে বলছেন, আপনার ইডি সমস্ত সীমা অতিক্রম করছে। কোনো কর্পোরেশনের বিরুদ্ধে, কোনো নিগমের বিরুদ্ধে মামলা হয় না, মামলা হয় ব্যক্তিগত ব্যক্তির বিরুদ্ধে মামলা হতে পারে, কিন্তু কর্পোরেশন, সরাসরি প্রশ্ন, কর্পোরেশন এটা কোন ধরনের সিস্টেম? এখানে সিব্বল যে অভিযোগ করলেন, কপিল সিব্বল, মুকুল রোহতগি আর কপিল সিব্বল ছিলেন তামিলনাড়ু সরকারের পক্ষে, রাজ্যের পক্ষে উপস্থিত হয়ে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল যুক্তি দেন, রাজ্যের নিজস্ব ভিজিল্যান্স অ্যান্ড অ্যান্টি করাপশন 2014 থেকে 2021 সালের মধ্যে দুর্নীতির অভিযোগে 41টি এফআইআর দায়ের করা সত্ত্বেও ইডি অভিযানের সময় তাসম্যাক কর্মকর্তাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে এবং ক্লোন করেছে। সিব্বল যুক্তি দিয়েছিলেন যে ইডি অন্যায্যভাবে ব্যক্তিদের পরিবর্তে একটি কর্পোরেশনকে অনুসরণ করছে, যা ফেডারেলিজম নীতি এবং যথাযথ প্রক্রিয়া লঙ্ঘন করছে। ইডির অভিযোগ যে এরা হিসাব বহির্ভূতভাবে নগদ টাকা, অতিরিক্ত টাকা, প্রায় 1000 কোটি টাকা হিসাব বহির্ভূত নগদ অর্থ আবিষ্কার করেছে, এতে অনিয়মের অভিযোগ উঠেছে। কর্পোরেট পোস্টিং, পরিবহন চুক্তি, বার লাইসেন্স দরপত্র, ডিস্টিলারি পক্ষে ইভেন্ট অর্ডার। এটি তাসমাকের বিরুদ্ধে কর্মকর্তাদের যোগসাজশের প্রতি মদের বোতল 10 থেকে 30 পাউন্ড সারচার্জের আরোপের অভিযোগ করেছে। ইডি জানিয়েছে যে ডিভিএসি পূর্ববর্তী এফআইআরগুলোর উপর ভিত্তি করে এই মামলাটি করেছে। পিএমএলএর অধীনে এই অনিয়মের অর্থ পাচার জড়িত কিনা তা তদন্ত করছে। এতে সুপ্রিম কোর্ট ক্ষুব্ধ হন। সুপ্রিম কোর্ট তখন বলে যে একটা সংস্থার বিরুদ্ধে কি করে মামলা দায়ের হতে পারে? কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের হওয়া উচিত ছিল, একটা সংস্থার বিরুদ্ধে ফৌজদারি মামলা, আপনাদের ইডি সমস্ত সীমা ছাড়াচ্ছে। এরপরে সিব্বল যে কথা বলেছে যে ফোন বাজেয়াপ্ত হয়েছে, এ প্রসঙ্গে সিব্বলের বক্তব্য গোপনীয়তার বিষয়, গোপনীয়তা আমার সিক্রেটই, আমি সিক্রেসিকে, আমি আমার সিক্রেসিকে কমপ্লেন, মানে আমার গোপনীয়তাকে তুমি তুলে নিচ্ছ, এই অভিযোগটা করেছে। প্রধান বিচারপতি বলল, ইডি সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে, একটি সরকারি সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ করা মানে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত।
সংবিধানের দোহাই দিলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বললেন, সংবিধানের ওপর আঘাত এটা সহ্য করা যাবে না, প্রধান বিচারপতি বুঝিয়ে দিলেন। শুধু বুঝিয়ে দিলেন তাই নয়, শীর্ষ আদালতের যে সিদ্ধান্ত সেটা বলছে সংস্থার বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে তা কি প্রমাণ ইডির হাতে এসেছে, ইডির হাতে কি আছে প্রশ্ন করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে হলফনামা জমা দিয়ে দিতে হবে বলে সুপ্রিম কোর্ট বলেছে। ইডির হয়ে এদিন এসবি রাজু সওয়াল করেছেন, এ সময় হলফনামা জমা দেবেন বলে জানিয়েছেন। একই সঙ্গে এই মামলার তদন্ত পুরোপুরি বন্ধ করে দিতে বলেছেন। বলেছেন যে এরপর সংস্থাটি দপ্তরে হানা দেয় তদন্ত সংস্থা, এই বিরুদ্ধে শীর্ষ আদালত হয়েছিল তামিলনাড়ু বৃহস্পতিবার প্রধান বিচারপতি গাওয়াই এবং বিচারপতি অগাস্টিন মসির আদালতে। এখানে বলা হয় যে সরাসরি বলে দেয় যে প্রধান বিচারপতি যে এই মামলা এখন কোনোভাবেই আর চালানো যাবে না, নোটিশ জারি করতে বলা হয়েছে, নোটিশ জারি করা হবে, ছুটির পরে নোটিশের উত্তর দিতে হবে। ইতিমধ্যে পরবর্তী কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেয়া হলো। অর্থাৎ সুপ্রিম কোর্ট জানিয়ে দিল সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে ইডি আঘাত দিচ্ছে, ইডি সমস্ত সীমা অতিক্রম করছে। তা সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বাঁচানোর জন্য ইডির তদন্ত আপাতত বন্ধ থাকবে। ইডি হলফনামা দিয়ে বলবে যে কি কি অভিযোগ পেয়েছে, কোথায় কোথায় অভিযোগ পেয়েছে, সেই অভিযোগের ভিত্তি কি, সেই তথ্য প্রমাণ সুপ্রিম কোর্টে দেওয়ার পর, অর্থাৎ আপনার গরমের ছুটির পর যখন তারা জমা দেবে, তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে যে এই সংস্থার বিরুদ্ধে বা এই সংস্থার অফিসারদের বিরুদ্ধে কি করা যেতে পারে, কি করা যেতে পারে না। আপাতত সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত দেওয়ার জন্য ইডি তদন্ত করতে পারবে না, এটা জানিয়ে দিল। সংবিধানের রক্ষক হিসাবে সুপ্রিম কোর্ট পথ দেখালো। সোনিয়া রাহুলকে জেলে পোড়ার জন্য ইডিকে ব্যবহার করা হচ্ছে। আমরা জানি ইডিকে ব্যবহার করে মোদী সরকার অনেক রাজনেতাকে জেলে পুরেছেন, শেষ পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারা যায়নি। এরকম অসংখ্য উদাহরণ আপনাদের সামনে আনা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সাংবিধানিক অধিকারকে, সাংবিধানিক ব্যবস্থাকে প্রধান বিচারপতি রক্ষা করার জন্য যে ব্যবস্থা নিলেন, এরপরে কি ওয়াকাপের ক্ষেত্রেও একই ব্যবস্থা নেবেন? ওয়াকাপ আইনের পরিণতি কি একই হতে চলেছে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের